Hi friends, welcome to my new vlog channel Sajghor vlogs. বন্ধুরা, এই চ্যানেলটা কিন্তু আগে ছিল সদাগর আর্ট, আমি যার নামটা চেঞ্জ করে দিয়েছি কারণ আমি সেরকম রেসপন্স পাচ্ছিলাম না। আমি যেরকম ভিডিওস করছিলাম ঠিক সেরকম কিন্তু আমি একদমই রেসপন্স পাচ্ছিলাম না, ভিউজ সেরকম আসছিল না, তাই জন্য আমি আমার চ্যানেলটাকে চেঞ্জ করে দিয়েছি। এখন আমি কিন্তু Vlogs ভিডিও করছি বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত skin care, hair care, body care এবং মেকআপ ভিডিওস তোমরা দেখতে পারবে। তো চলো কন্টিনিউয়াসলি ভিডিওগুলোকে দেখতে থাকো। আর যারা এখনও subscribe করোনি, তোমরা কিন্তু অনেকে subscribe করছো না, তোমরা 90% পাবলিক রয়েছে যারা আমাকে কিন্তু এখনও subscribe করেনি। প্লিজ subscribe করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ রোজ দিন কিন্তু সন্ধ্যে 6টার সময় এই চ্যানেলে ভিডিওস আসছে। আমি কিন্তু শর্টস ভিডিওগুলো আপলোড করছি, তোমরা সেগুলো একদম দেখতে ভুলো না। আর তোমাদের ভ্যালুয়েবল comment কিন্তু comment বক্সে লিখতে একদম ভুলবে না, ঠিক আছে? তোমাদের comment এর উপর কিন্তু ভিত্তি করে আমি ভিডিওস বানাচ্ছি। তো এখন আমি রয়েছি আমাদের বাড়ির পিছন দিকটা, দেখো এদিকে অনেক জঙ্গল রয়েছে। আমি ঘরের মধ্যে এখন ভিডিও বানাচ্ছি না, কারণ আমার মেয়ে ঘুমায় আছে। আমি যদি এখন জোরে জোরে কথা বলি তোর ঘুমটাই নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি পিছন দিকে এসে ভিডিও বানাচ্ছি। আর যেহেতু স্টার্টিং ভিডিও, তো আমি চাচ্ছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা এরকম থাক, সবুজ থাক, তাই জন্যই। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখনই কিন্তু চ্যানেলটাকে subscribe করে বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটাকে share করে দিও, চ্যানেলটাকে share করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ভ্লগে, ঠিক সন্ধ্যে 6টার সময়। Love you, bye.